সিংহ যখন বাম পা পিছনে নেয়, তখন ভাববেন না যে সে ভয় পেয়ে পিছু হটেছে। আসলে সে পিছনে যায় আরও বড় আঘাত হানার জন্য। ঠিক এমনভাবেই বেশ কিছুদিন ধরে বাংলাদেশেও ঘন ঘন ছোট বড় ভূমিকম্পের ঝাঁকুনি অনুভূত হচ্ছে। যদিও বড় ধরনের প্রভাব এখনও বিস্তার করেনি, কিন্তু সামনে কি অপেক্ষা করছে, তা হয়তো শুধু সৃষ্টিকর্তাই জানেন। সম্প্রতি মিয়ানমার ও থাইল্যান্ডে ভয়ানক মাত্রার ভূমিকম্পের পর আলোচনায় বাংলাদেশ। এমন ভয়াবহ ভূমিকম্প যদি বাংলাদেশে আঘাত হানে, তাহলে কেমন পরিস্থিতি হতে পারে? কোথায় গিয়ে দাঁড়াবে বাংলাদেশ? এদিকে বড় ভূমিকম্পের শঙ্কায় বাংলাদেশ। ঢাকা, চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহ এই চারটি অঞ্চল ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে। এ অবস্থায় সতর্কতামূলক একগুচ্ছ পরামর্শ দিয়ে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এফএসসিডি অধিদপ্তর। মিয়ানমার ও থাইল্যান্ডের পর বাংলাদেশেও একই মাত্রার ভূমিকম্প হওয়ার শঙ্কার কথা জানিয়েছেন তারা। ভূমিকম্প বিশেষজ্ঞদের অভিমত, ওই দুই দেশের ঘটনায় বাংলাদেশেও ঝুঁকি বেড়ে গেল। জানা গেছে, 1897 সালে 8.7 মাত্রার ভূমিকম্পে ঢাকা, সিলেট, ময়মনসিংহ ও রংপুর শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। ওই ভূমিকম্পে 1,500 মানুষ মারা যান। শুক্রবার মিয়ানমারে 7.7 মাত্রার ভূমিকম্পে শনিবার পর্যন্ত 1,000 মানুষের মৃত্যুর খবর দিয়েছে বিভিন্ন সংবাদমাধ্যম। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএসের এক মডেলে মিয়ানমারে মৃতের সংখ্যা 10,000 ছাড়াতে পারে এমন শঙ্কা প্রকাশ করা হয়েছে। ওই ভূমিকম্পের ধাক্কায় থাইল্যান্ডেও বেশ কিছু স্থাপনা বিধ্বস্ত এবং কয়েকজনের মৃত্যু হয়েছে।